নীতীশের ভোলবদল, বিহারে ভেঙে গেল মহাগঠবন্ধন, সঙ্গে ইন্ডিয়া জোট ছাড়লেন নীতীশ। পদ্ম শিবিরের হাত ধরে ফের মুখ্যমন্ত্রীর কুর্সিতে নীতীশ। আর এ নিয়ে ক্ষোভ কংগ্রেসের অন্দরে। রাজনীতির কারবারিদের মতে বড়সড় ধাক্কা আইএনডিআইএ জোটের।
বিহারের রাজনীতিতে নাটকের ঘনঘটা। নীতিশ কুমারের শিবির বদলের জল্পনাকে কেন্দ্র করে বিহারের তথা দেশের রাজনৈতিক মহলে ছিল টান টান উত্তেজনা। আর সেই জল্পনার অবসান হলো রবিবার মহাগঠবন্ধন ভেঙে বিজেপির হাত ধরে ফের মুখ্যমন্ত্রী পদের শপথ নিশীথের। আর এই প্রেক্ষাপটে ইন্ডিয়া জোটের ভবিষ্যতে বড় সড় ধাক্কা। লোকসভা ভোটের এক বছর আগে কেন্দ্রের শাসক দল বিজেপির বিরুদ্ধে দেশের বিভিন্ন রাজ্যের ক্ষমতাসীন আঞ্চলিক দলগুলিকে জোটবদ্ধ করার উদ্যোগ প্রথম নিয়েছিলেন নীতিশই। দেশের বিভিন্ন রাজ্যে গিয়ে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছিলেন বিহারের মুখ্যমন্ত্রী। বাংলাতেও এসে তিনি দেখা করেছিলেন তৃণমূল নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তার চেষ্টাতেই গত বছর জুন মাসে বিহারের পাটনায় প্রথম বৈঠক হয় বিরোধী জোটের। সেই বৈঠকের আহ্বায়ক ছিলেন নীতিশই। কিন্তু লোকসভা ভোটের কাউন্টডাউন যখন শুরু হয়ে গেছে, সেই মুহূর্তে ইন্ডিয়া জোটের হাত ছেড়ে পদ্ম শিবিরের হাত ধরলেন নীতিশ। রবিবার সকাল থেকেই বিহারের রাজনৈতিক মহলে চরম উত্তেজনা। নীতিশের বাড়িতে শুরু হয় বিধায়ক দলের বৈঠক। নীতিশের সঙ্গেই শপথ নজন বিধায়কের। জেডিইউ এবং বিজেপির বিধায়কদের সঙ্গে হাম দলের এবং নির্দলীয় একজন বিধায়কের শপথ গ্রহণ। বিজেপি থেকে সম্রাট চৌধুরী, বিজয় সিনহা, প্রেম কুমার বিহারের মন্ত্রিসভায় শপথ গ্রহণ। নীতিশ কুমারের বাড়ি থেকে রাজভবন পর্যন্ত পুলিশের ব্যারিকেড দিয়ে নিরাপত্তা জোরদার করে গ্রিন করিডোর তৈরি করে বিহার পুলিশ। বিধায়ক দলের বৈঠকেই নীতিশ কুমার ঘোষণা করেন তিনি ইস্তফা দিতে যাচ্ছেন। সূত্রের খবর অনুযায়ী মহাগঠবন্ধনের সঙ্গে অর্থাৎ আরজেডি এবং কংগ্রেসের সঙ্গে কেন জোট ভেঙে দিলেন তিনি, তা বিধায়কদের সামনে স্পষ্ট করেছেন তিনি। জেডিইউ, বিজেপি এবং হাম সহ এনডিএ জোটের সরকারের মুখ্যমন্ত্রী রূপে রবিবার বিকেলে শপথ গ্রহণ নিশীথের। তার আগে রাজভবনের উদ্দেশ্যে যাত্রা করে রাজ্যপালের হাতে নীতিশ কুমার মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী রূপে নিজের ইস্তফাপত্র তুলে দেন। মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে রাজ্যপালের কাছে দেড় বছরের সরকার ভেঙে দেওয়ার আবেদন নীতিশ কুমারের। দুশো তেতাল্লিশ আসন বিশিষ্ট বিহার বিধানসভায় সরকার গঠনের জন্য ম্যাজিক ফিগার একশো বাইশ। দু হাজার কুড়ি বিধানসভা নির্বাচন অনুযায়ী আরজেডি উনআশি, বিজেপি আটাত্তর, জেডিইউ পঁয়তাল্লিশ, হাম চার এবং জাতীয় কংগ্রেস উনিশটি আসন পেয়েছিল। বাম দলগুলি এবং নির্দলের মোট আসন ছিল আঠেরো।
कि आज हमने इस्तीफा दे दिया, समझ गए ना? आज हमने मुख्यमंत्री से इस्तीफा दे दिया और जो सरकार थी उसको भी समाप्त करने का हमने आज गवर्नर साहब को दे दिया। अरे इसलिए नौबत हुई है कि ठीक नहीं चल रहा था,
রাজভবন থেকে বেরিয়ে নিজের বাসভবনে পৌঁছানোর পর সেখানে বিজেপি এবং হাম দলের শীর্ষ নেতৃত্ব সমর্থনের চিঠি নিয়ে দেখা করতে আসেন নীতিশের সঙ্গে। আর এখানেই প্রশ্ন উঠছে, তবে কি ইন্ডিয়া জোটের হোতার দল বদলে এবার টলমল অবস্থা ইন্ডিয়া জোটের? নীতিশ সাফ জানিয়েছেন ইন্ডিয়া জোট ছেড়ে দিলেন। পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন মহাগঠবন্ধন জোটের কেউ কাজ করছেন না।
चारों तरफ की बात थी, कितना काम हम कर रहे थे और उधर भी लोग हम अलायंस करवाए, क्या क्या करवाने में लगे और कोई कुछ काम ही नहीं कर रहे थे, तो सबको लेकर के तकलीफ और यहाँ पर भी लोगों को तकलीफ, तो ये हो गया तो हमने बोलना छोड़ दिया था। अब सब चीज लिखित हमने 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 छोड़ दिया।
এদিকে নীতিশ কুমারকে কড়া আক্রমণ কংগ্রেসের। কংগ্রেসের জাতীয় মুখপাত্র জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে নীতিশ কুমারকে গিরগিটির সঙ্গে তুলনা করেছেন। তিনি লিখেছেন, বারবার দলবদল করা নীতিশ কুমার গিরগিটির রং বদলের সঙ্গে কড়া প্রতিযোগিতায় নেমেছেন, বিহারের জনগণ মাফ করবে না। তিনি আরও লিখেছেন, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রাকে ভয় পাচ্ছে বিজেপি, সেই কারণে বিহারে এবং যাত্রা প্রবেশের আগেই নীতিশের ভোল বদল। আর নীতিশ কুমারের আবারও দল বদলের সঙ্গে সঙ্গে আরও একবার প্রমাণিত হলো রাজনীতির ময়দানে কোনো কিছুই স্থায়ী নয়। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.